আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আঙ্কেল, আপনি অনুমতি দিলে আপনার সঙ্গে একটু কথা বলতাম।
আচ্ছা,
অসংখ্য ধন্যবাদ আপনাকে কথা বলার সুযোগ করে দেওয়ার জন্য। তো আঙ্কেল, সর্বপ্রথমে জানতে চাচ্ছি আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
আলহামদুলিল্লাহ ভালো আছেন। আঙ্কেল, আপনার নামটা জানতে পারি?
নাম মোহাম্মদ ফারুক হোসেন।
মোহাম্মদ ফারুক হোসেন, চমৎকার একটি নাম আপনার। এবং মোটামুটি আপনার নাম শুনে এবং আপনাকে সামনাসামনি দেখে যেটা বোঝা যাচ্ছে আপনি অত্যন্ত একজন সাহসী মানুষ, এটা কিন্তু আপনাকে দেখেই বোঝা যাচ্ছে। তো আপনি যেহেতু আঙ্কেল অত্যন্ত একজন সাহসী মানুষ, সেই ক্ষেত্রে আপনার কাছ থেকে এই বিষয়টি জানতে চাচ্ছি যে এই যে আমাদের বাংলাদেশে নির্বাচনের ঘন্টা টাং টাং করে বাজতেছে, তো সেই ক্ষেত্রে এই নির্বাচনকে নিয়ে বাংলাদেশের বিভিন্ন মানুষ বিভিন্ন ধরনের কথা বলতেছে।
হ্যাঁ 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 হ্যাঁ
কেউ বলতেছে এই নির্বাচন awami league ছাড়া জায়েজ হবে না, আবার কেউ বলতেছে এই নির্বাচন গণতান্ত্রিকভাবে হবে না, আবার কেউ বলতেছে না নির্বাচন সুষ্ঠু হবে, গণতান্ত্রিকভাবেই নির্বাচন হবে।
হ্যাঁ।
আসলে আপনি একজন সাহসী মানুষ হিসাবে আপনার আইডিয়াতে কি বলে?
এখন আমরা সাধারণ মানুষ, আমি এখন এটা কি বলি কন?
হ্যাঁ, মানে আপনার আইডিয়াতে যেটা মনে হবে যে আসলে নির্বাচন সুষ্ঠু হবে নাকি সুষ্ঠু হবে না, কি হবে এই বিষয়টা।
আর এখন আমি এটা এখন কিভাবে বুঝবো যে সুষ্ঠু নির্বাচন হবে কি হবে না, আমি এটা কিভাবে বুঝি?
হ্যাঁ, মানে আপনার আইডিয়াতে এটার মানে কোনো ই পাচ্ছেন না।
না।
ওকে, মানে আপনি যেটা বোঝাতে চাচ্ছেন যে আসলে তাহলে নির্বাচনটি হওয়ার পরে বোঝা যাবে যে আসলে সুষ্ঠু হলো না কি হলো।
হ্যাঁ, সুষ্ঠু হলো কি হলো এটা তখনই তো বোঝা যাবে।
হ্যাঁ, বোঝা যাবে।
এখন যেহেতু হয়নি সেহেতু কি বোঝা যাবে এখানে?
হ্যাঁ হ্যাঁ, অসংখ্য ধন্যবাদ আপনাকে আঙ্কেল। আপনি যে একজন অত্যন্ত সাহসী মানুষ, আপনি কিন্তু আপনার সাহসিকতার পরিচয় দিয়েছেন। কেন? এজন্য যে আপনি ভয়ে বা চাপে কোনো একটি দলের নাম বা বলেন নাই যে হলো না সুষ্ঠু হবে ভয়ে, কিন্তু আপনি সাহসিকতার সহিত বলেছেন যে এটা হওয়ার পরে দেখা যাবে।
হ্যাঁ, তা তো বটেই।
আপনি আপনার সাহসিকতার পরিচয় দিয়েছেন, অসংখ্য ধন্যবাদ আপনাকে।